গুড মর্নিং সবাইকে, আবারও একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকাল সকাল আজকে চলে এসেছি। আজকে হলো সানডে আর মিস্টার দাস গেছে বাজারে। আর এই যে ছেলের এখন দুধ মানে দুধে কমপ্লান দিয়েছি, এবার ও একটু নিচে গিয়েছে, ঠাম্মিদের কাছে গিয়েছে, এলে ওকে পেন লাগে। আমার ছেলে বিছানার মধ্যে এমন করে এমন করে মানে ও বিছানাটাকে মানে ওর মেন খেলা পাবে। তো যাই হোক, সারাদিনের পুরো ব্লগটা তোমরা অবশ্যই দেখবে।
আর এই যে মিস্টার দাস বাজার থেকে চলে এসেছে। তো সকাল সকালই খুব যায়, কারণ এত রোদ ওঠে না, রবিবার যেহেতু একটু শুয়ে থাকতে ইচ্ছা করে, কিন্তু বাজার তো যেতেই হবে, তাই ও তাড়াতাড়ি উঠেই চলে যায়। ছেলের লেবুটা শেষ হয়ে গেছিলো, বললাম বাখরাটে যাচ্ছ যেকালে বিবিরহাটের থেকে বাখরাটের লেবুটা ভালো হয়, তাই বাখরাহাট থেকেই লেবুটা আনলো। আর এইদিকে মাসকাবারি বলতে ওই সারা সপ্তাহ হলুদ গুঁড়ো, তারপরে গ্রিন টি, মোটামুটি যা আনবে দু সপ্তাহ দু তিন সপ্তাহ না আনলেও চলবে, তো সেইগুলোই আনতে বলে দিয়েছিলাম, সেইগুলোই এনেছে। আর এই যে আমাদের টিফিনও।
দাঁড়াও, আজকে এত দেরি, কিছু আছে?
তো যেই দেখলাম নিচে সবজি এসেছে, এক ছুটে গিয়ে সবজিগুলো নিয়ে চলে এলাম। আর তারপর সবজিটা নিয়ে এসে এবার আমাদের সাড়ে নটা বাজে, বললাম চলো টিফিনটা করি। আর এইদিকে দিদিরও আজকে পরোটা আর আমাদেরও পরোটা।
বাবু এবার টিভি দেখা বন্ধ কর সোনা, এবার তো টিভি দেখা বন্ধ কর।
আর এই যে বরমশাইকে বললাম নিচে আখের রস এসেছে, যাও আখের রস নিয়ে এসো। জানি না আজকে খুব মনে হলো আখের রস খেতে।
দেখতে দেখতে এগারোটা বেজে গেল, কিন্তু আমার না আজকে একদম মনে হচ্ছে না এই গরমে রান্না করবো, কিন্তু কিছু করার নেই, যা যার কাজ করতে হবে। ছেলে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে, ও তো রবিবার হলেই তো বুঝুতে বাড়ি যায়, তো চলে গেছে। আর চলো আমি কি কি রান্না করছি তোমাদের সেটা দেখাই। তো এই দেখো দিদি সবজি কুটে দিয়ে চলে গেছে। আজকে ভাবছি পটল, ডাঁটা, আলু ও সর্ষে বাটা দিয়ে কাতলা মাছটা ঝাল করব। আর গরমকাল মানে উচ্ছে থাকবে। আর আম কেটেছি, এই যে আমের চাটনি হবে। আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দিয়ে ভাবছি একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। আর এই যে এই দেখতে এই দেখো, ও কি জানি কদিন ধরে বলছে আমি না কাতলা মাছের মাথা খাবো, মানে দেশি কাতলা মাছের। ওই যে কাতলা মাছ এনেছে আর দিদি বেছে দিয়ে গেছে। এই যে চিংড়ি মাছগুলো দেখেছো, পেটে ডিম হয়েছে, এই যে বাগদা চিংড়ি এনেছে, আবার হচ্ছে তোপসে মাছও এনেছে, আর আছে এই যে কাতলা কাটা, মানে কাতলা কাটা না, এটা হচ্ছে দেশি কাতলা। তো চলো এই দিয়ে দেখি কি রান্না করি। আবার চলো তোমাদের সাথে আর একটু পরে দেখা হচ্ছে। দুটা মাছ না এই সপ্তাহে স্কুল আমার ছেলে যেহেতু আছে, সকালবেলা বাজারে যাওয়া খুব অসম্ভব, তাই রবিবারে একটু বেশি করে মাছ নিয়ে আসে, সারা সপ্তাহটা যাতে হয়ে যায়। সারা সপ্তাহটা মানে অন্তত বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত হয়েই যায়। আর যাই হোক, তারপরে এবার এই যে আজকে যেগুলো হবে সেগুলো হচ্ছে এই যে আজকের মতো যেটা কেটেছে, ও না কোনোদিন জানো তো মানে এ খায় না, মানে কাত মুড়ো খায় না, কিন্তু আজকে ওর কি মনে হয়েছে বলছে মুড়ো খাবো, মুড়ো এনেছে, ওই কাতলা মাছের মুড়ো এনেছে, এটা ভাবছি ঝাল করবো। আর এই চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, আর তোপসে মাছটা দিয়ে দেখি কি করা যায়। এই যে আমার চাটনি ফুটছে, কিন্তু দেখতে পাচ্ছ তো চাটনির আমগুলো না একটু কিছু মনে করো না, চাটনি কড়াটা এত গরম হয়ে গেছিলো আমটা ভাজতে চাইনি, আমটা দিতেই না আমটা দেখলাম একটুখানি পুড়ে মতো গেছে। যাই হোক, এত গরমে আর আমার আম কাটার আর ইচ্ছা হচ্ছে না, এই হয়ে যাবে চাটনি।
এই যে দেখো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু দিয়ে, ডাঁটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে মাছের ঝা তরকারি করেছি, চিংড়ি মাছ আর তোপসে মাছটা আলাদাভাবে ঝাল করেছি, চাটনি করেছি, আর হচ্ছে উচ্ছে চচ্চড়ি করেছি। ওরা আসার আগেই আমার হয়ে গেছে।
কে বলছে? বুঝো তোমার ব্লগের কি হলো? হ্যাঁ
করি না।
বুঝু এখন শর্ট ভিডিও করছে। প্রচুর গাড়ি পার্কিং করা থাকে ওখানটা, লাইন পড়ে গেছে, দেখেছিস তো গাড়ি? তুই কি ভাবছিস শুধু আমরা আসছি?
স্কার্ট দেখা যাচ্ছে।
আমরা শুধু ভাবছি আমরা একা এসেছি, একা আসিনি, অনেকে এসেছে।
গাড়ি ভর্তি।
গেট খুলে দিয়েছিস নাকি? কেন এসি চলছে তো?
কে? আর আমরা বাড়ি থেকে এতটাই লেট করে বেরিয়েছি যে ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় মানে সাড়ে সাতটার মতো বেজে গিয়েছিলো, কারণ মন্দির তো বেশিক্ষণ খোলা থাকে না, মন্দির তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর যেইটুকানি না আমার ছেলে এসেছে, মানে ওইখানে যে ওইটুকানি পার্ক মতো করা আছে না, ওখানে যাওয়ার জন্য মানে তুমুল কাণ্ড করেছে, অস্থির কাণ্ড। যাই হোক মিস্টার দাস লাস্টে ওকে ওখানেই নিয়ে গেল।
টান তাতান এরকম করো না, দাঁড়াও, ওই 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 ওইখানে যাবো, ওই রুমটায় যাবো। না এরকম করছো কেন? দিদিভাই বসুক। আরে সানডে বলে তো উনি দাঁড়ো।
ঠিক আছে, আমার বাচ্চা বলে এখানে বসবো।
আর দেখতেই পেলে বাচ্চাগুলো সিট নিয়ে কেমন মারপিট, দাঙ্গা, ঝগড়াঝাটি, অশান্তি করছিল। তারপরে যাই হোক এক জায়গায় বসে এবার ডিসাইড করা হচ্ছে কি খাওয়া হবে। চলো আজকের মতো ব্লগটা এইটুখানি।